আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যারা ক্লাস ইলেভেনে পড়াশোনা করছো, যারা সেমিস্টার ওয়ান পরীক্ষা ইতিমধ্যে দিয়ে ফেলেছো, বাংলা পরীক্ষা তোমাদের হয়ে গেছে, এবার সেমিস্টার টু অর্থাৎ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য তোমাদের প্রস্তুতি নিতে হবে। এবার দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় বাংলা বিষয়ে যে সিলেবাস তোমাদের দেওয়া হয়েছে, তো সেই সিলেবাস সম্পর্কে এবং কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আমি আলোচনা করার চেষ্টা করব। তোমাদের প্রথম সেমিস্টারে যেমন এমসিকিউ টাইপ প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছে, সেকেন্ড সেমিস্টারে কিন্তু এমসিকিউ টাইপ প্রশ্ন হবে না, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে প্রশ্ন হবে এলএকিউ টাইপ প্রশ্নের উপরে, অর্থাৎ বড় প্রশ্ন হবে। সেখানে কোশ্চেন প্যাটার্ন হবে দুই, তিন এবং পাঁচ। দুই নম্বরের, তিন নম্বরের এবং পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় আসতে চলেছে। এবার কোন কোন ইউনিট থেকে কত নম্বরের প্রশ্ন হবে সে সম্পর্কে আমি সিলেবাস ধরে ধরে আলোচনা করার চেষ্টা করছি। তোমাদের সেকেন্ড সেমিস্টারের সিলেবাসে গল্প ইউনিট থেকে তোমাদের দুটি গল্প পড়তে হবে। কি কি? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্প এবং প্রেমেন্দ্র মিত্রের লেখা তেলেনাপোতা আবিষ্কার। এই দুটি গল্প তোমাদের পড়তে হবে। এই দুটি গল্প থেকে পাঁচ নম্বরের প্রশ্ন হবে। পরীক্ষায় দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, অর্থাৎ ছুটি গল্প থেকে একটি প্রশ্ন থাকবে এবং তেলেনাপোতা আবিষ্কার থেকে একটি প্রশ্ন থাকবে। এই দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমাদের লিখতে হবে। কোশ্চেনের মার্কস হচ্ছে পাঁচ নম্বর। এরপর কবিতা ইউনিট থেকে তোমাদের তিনটি কবিতা পড়তে হবে। কি কি কবিতা পড়তে হবে? বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন, লালন শাহের লেখা লালন শাহ ফকিরের গান এবং জয় গোস্বামীর লেখা নুন কবিতা। এই তিনটি কবিতা তোমাদের পড়তে হবে। এবার এখান থেকে মোট প্রশ্ন আসবে পাঁচ নম্বরের প্রশ্ন আসবে। এবার এখানে পাঁচ নম্বরের প্রশ্ন ডিভাইড করা আছে দুই তিন, অর্থাৎ এই তিনটি কবিতা থেকে দুই নম্বরের একটি প্রশ্নের উত্তর করতে হবে এবং তিন নম্বরের একটি প্রশ্নের উত্তর করতে হবে। মোট প্রশ্ন আসবে দুই নম্বরের জন্য দুটি প্রশ্ন, একটি প্রশ্নের উত্তর করতে হবে, নম্বর হচ্ছে দুই। তিন নম্বরের জন্য দুটি প্রশ্ন আসবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে, নম্বর থাকবে তিন। এই মোট দুই এবং তিন মিলে মোট পাঁচ নম্বরের প্রশ্ন হবে কবিতা অংশ থেকে। এরপরে চলে আসি নাটক অংশ। তোমাদের একটিমাত্র নাটক পড়তে হবে। সেই নাটকটির নাম হলো বিজন ভট্টাচার্যের লেখা আগুন নাটক। নাটক অংশ থেকে তোমাদের মোট পাঁচ নম্বরের প্রশ্ন আসবে। এখান থেকে দুটি প্রশ্ন আসবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। প্রশ্নের মান হবে পাঁচ নম্বর, অর্থাৎ পাঁচ নম্বরের একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। এরপরে চলে আসি পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, অর্থাৎ একটি সহায়ক গ্রন্থ তোমাদের পড়তে হবে। কার লেখা সহায়ক গ্রন্থ পড়তে হবে?
সৈয়দ মুজতবা আলীর লেখা পঞ্চতন্ত্র এই গ্রন্থটি তোমাদের পড়তে হবে। এখান থেকে মোট দশ নম্বরের প্রশ্ন আসবে। এই পঞ্চতন্ত্র গ্রন্থের মোট চারটি গল্প তোমাদের পড়তে হবে। কি কি গল্প পড়তে হবে? বই কেনা, আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ এবং আড্ডা, এই চারটি গল্প তোমাদের পড়তে হবে। এই চারটি গল্প মিলে মোট দশ নম্বরের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। এবার প্রশ্নের মান কেমন হবে? দুই তিন, অর্থাৎ দুই নম্বরের দুটি প্রশ্ন লিখতে হবে, তিন নম্বরের দুটি প্রশ্ন লিখতে হবে। দুই নম্বরে দুটি প্রশ্ন অর্থাৎ চার নম্বর এবং তিন নম্বরে দুটি প্রশ্ন অর্থাৎ তিন দুগুণে ছয় নম্বর। এই চার এবং ছয় মিলে দশ নম্বরের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। এই যে চারটি গল্পের নাম আমি বললাম, বই কেনা, আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ এবং আড্ডা, এই চারটি প্রবন্ধ থেকে দুই নম্বরের মোট তিনটি বা চারটি প্রশ্ন আসবে, দুটি প্রশ্নের উত্তর করতে হবে এবং তিন নম্বরের তিনটি বা চারটি প্রশ্ন পরীক্ষা আসবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এই মোট দশ নম্বরের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে চলেছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে। এরপর চলে আসি বাংলা সাহিত্যের ইতিহাস। বাংলা সাহিত্যের ইতিহাস থেকে তোমাদের মোট পাঁচ নম্বরের প্রশ্ন আসতে চলেছে। এবার এই বাংলা সাহিত্যের ইতিহাসে কী কী সিলেবাস তোমাদের দেওয়া হয়েছে এক নজরে আমরা দেখে নেওয়ার চেষ্টা করি। আধুনিক বাংলা সাহিত্য, এই আধুনিক বাংলা সাহিত্যের কোন কোন পার্টগুলো তোমাদের পড়তে হবে? যুগের আধুনিকতা ও ঔপনিবেশিকতা, বাংলার সামাজিক ও ধর্মীয় আন্দোলন, শিক্ষা সংস্কার, গদ্যের উদ্ভব, কবিতা, উপন্যাস ও ছোট গল্প, নাটক, যাত্রা ও নাট্যমঞ্চ এবং প্রবন্ধ। এর সঙ্গে পড়তে হবে লৌকিক সাহিত্য। লৌকিক সাহিত্যের মধ্যে কী কী পড়তে হবে? ছড়া, ধাঁধা, প্রবাদ এবং কথা, এই চারটি অংশ তোমাদের পড়তে হবে লৌকিক সাহিত্য থেকে। এরপরে আসবে মহাকাব্য, আখ্যান কাব্য এবং গীতি কবিতা। তারপরে আসবে কবিতা অংশ। কবিতা অংশে কোন কোন কবি সম্পর্কে তোমাদের পড়তে হবে? মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ এবং পরবর্তী আরও কয়েকজন কবি সম্পর্কে তোমাদের পড়তে হবে। কথা সাহিত্য থেকে কোন কোন লেখক সম্পর্কে তোমাদের পড়তে হবে? সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং পরবর্তী আরও কয়েকজন লেখক সম্পর্কে তোমাদের পড়তে হবে। এবার নাটক অংশ থেকে কোন কোন নাট্যকার সম্পর্কে পড়তে হবে? মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য এবং পরবর্তী আরও কয়েকজন নাট্যকার সম্পর্কে তোমাদের পড়তে হবে। বাংলা সাহিত্যের ইতিহাস থেকে তোমাদের এই এই টপিকগুলো পড়তে হবে। মোট পাঁচ নম্বরের প্রশ্ন আসবে। প্রশ্নের কাঠামো হচ্ছে দুই এবং তিন, অর্থাৎ দুই নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে এবং তিন নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে। অর্থাৎ দুই নম্বরে দুটি প্রশ্ন আসবে, একটি প্রশ্ন লিখতে হবে, তিন নম্বরে দুটি প্রশ্ন আসবে, একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। লাস্ট অংশ হচ্ছে প্রবন্ধ। প্রবন্ধ থেকে মোট দশ নম্বর থাকবে। এবার প্রবন্ধ অংশ থেকে তোমাদের কি কি প্রবন্ধ পড়তে হবে? মানস মানচিত্র এবং পক্ষে বিপক্ষে যুক্তি, এই দুটি অংশ তোমাদের পড়তে হবে। মানস মানচিত্র অর্থাৎ তোমাদের এমন একটি প্রবন্ধ দেওয়া থাকবে যার পয়েন্টসগুলো দেওয়া থাকবে, সেই পয়েন্টসগুলো অবলম্বনে তোমাদের একটি প্রবন্ধ লিখতে হবে। পক্ষে বিপক্ষে যুক্তি, এখানে পক্ষে কোনো একটা বিষয় সম্পর্কে পক্ষে একটা যুক্তি দেওয়া থাকবে, বলা হবে এই পক্ষের একটি বিপক্ষ যুক্তি লিখো, পক্ষের বিপক্ষে বা বিপক্ষের পক্ষে এরকম যুক্তি সাজিয়ে লিখতে হবে। মোট নম্বর থাকবে দশ নম্বর। তো এই হলো মোট চল্লিশ নম্বরের প্রশ্ন তোমাদের পরীক্ষায়, অর্থাৎ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় আসতে চলেছে। তো তোমাদের সেমিস্টার ওয়ান অর্থাৎ প্রথম সেমিস্টার পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর তোমরা আর দেরি করবে না, কারণ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা খুব তাড়াতাড়ি নেওয়া হবে। যাই হোক, ভিডিওটি তোমাদের আশা করি উপকারে আসবে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের বাংলা বিষয়ে প্রত্যেকটি ইউনিট থেকে প্রত্যেকটি গল্প, কবিতা, প্রবন্ধ ধরে ধরে লাইন ধরে ধরে আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে উপস্থাপন করব। আশা করি তোমরা আমার সঙ্গে থাকবে এবং ভালোভাবে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবে। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিওটি এখানে শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো নতুন টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। তোমরা অনেক অনেক ভালো থাকবে। বাই।